ফাইনালি কিন্তু সবাই ফ্রিতে নিতে পারবেন স্কাইবোর্ড স্কিন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ফ্রি ফায়ার গেমের ভিতরে কিন্তু আজকে বিকেল 6টার সময় নতুন একটা ইভেন্ট স্টার্ট হয়ে গেছে। আমরা যদি এখান থেকে ইভেন্টে ক্যালেন্ডারে ক্লিক করি, তারপর এখানে দেখতে পারবেন এখানে কিন্তু চলে আসে ইভেন্ট, আর এই ইভেন্টে আপনারা ক্লিক করবেন। যখনই আপনারা আবার ইভেন্টে ক্লিক করবেন, এরপর এখানে দেখতে পারবেন সিএসপি বলে একটা ইভেন্ট চলে আসে। এই সিএসপি কে ক্লিক করবেন, তারপর এখানে দেখতে পারবেন এখানে কিন্তু একটা ইভেন্ট চলে আসে, আর এই ইভেন্টের ভিতরে এই স্কাইবোর্ড স্কিন আপনারা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখন কথা হচ্ছে এই লেজেন্ডারি স্কাইবোর্ড স্কিন কিভাবে ফ্রিতে নেবেন সেটা এখন দেখাবো। এটা ফ্রিতে পাবেন। এছাড়া কিন্তু আপনারা ফ্রিতে তিনটে ডায়মন্ড ভাউচার পাবেন, তিনটে লোড আউট ক্রেট বক্স পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ইভেন্টের নাম হচ্ছে সিএসপি। এটা চলবে কিন্তু আপনার 21 আগস্ট থেকে 2 সেপ্টেম্বর পর্যন্ত। এর ভিতরে ইভেন্টটা কমপ্লিট করতে হবে। এখানে তিনটা মিশন দেখতে পারবেন। প্রথম মিশন কমপ্লিট করার জন্য আমাদের কি করতে হবে, সিএসপি কিন্তু আমাদের 5 বার খেলতে হবে, তাহলে প্রথম মিশনটা কমপ্লিট হবে। দ্বিতীয় মিশন কমপ্লিট করার জন্য আমাদের কি করতে হবে, সিএসপি কিন্তু আমাদের 10 বার খেলতে হবে, তাহলে দ্বিতীয় মিশনটা কমপ্লিট হবে। 3 নম্বর মিশন কমপ্লিট করার জন্য সিএসপি আমাদের কি করতে হবে, 20 বার খেলতে হবে, তাহলে কিন্তু 3 নম্বর মিশনটা কমপ্লিট হবে। আর আপনি একদিনও খেলতে পারেন, দুই দিনও খেলতে পারেন, এখানে যে টাইমটা দেওয়া আছে এর ভিতরে খেললেই হবে। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। আমরা এখান থেকে ব্যাক করে দিব, এরপরে মোড অপশনে যাব। এরপর এখানে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু সিএসপি, আর এখানে কিন্তু আপনাদের খেলতে হবে। এই সিএসপি ছাড়া কিন্তু আপনারা খেললে লাভ হবে না। আর এটা কিন্তু সবার স্টার্ট হবে না সিএসপিটা। এই সিএসপিটা তাদেরই স্টার্ট হবে যাদের সিএস র্যাঙ্কের ভিতরে হেরোইক এর সাথে 10 স্টার পরে আছে, তাদেরই কিন্তু এটা হচ্ছে স্টার্ট হবে, তাছাড়া কিন্তু স্টার্ট হবে না। আশা করে বুঝতে পেরেছেন। আমি যেহেতু ডায়মন্ড ভিতে আছি তার জন্য স্টার্ট হচ্ছে না। আমার যখন হেরোইকের উপর 10 স্টার থাকবে তখনই কিন্তু এটা স্টার্ট হবে। তাছাড়া কিন্তু সিএসপি এর মাধ্যমে আপনারা অনেক কিছু ফ্রিতে নিতে পারবেন। সিএসপি কে আসার পর এখানে দেখতে পারবেন এখান থেকে আপনারা ফ্রিতে পাবেন বান্ডেল, আর এই বান্ডেলের ভিতরে থাকবে আপনার অ্যাভাতার, ব্যানার, পিন, তারপর এখানে ইমোট পাবেন, এটা টেম্পোরারি পাবেন, মানে এখানে যতগুলো থাকবে সবগুলো কিন্তু পার্মানেন্ট পাবেন না, কিছুদিনের জন্য ইউজ করতে পারবেন। আর এর সাথে একটা প্রোফাইল ফ্রেম থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।